নমস্কার বন্ধুরা, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে এবং দূরের বন্ধুরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো মুসুর ডালের এত সুন্দর যে নাস্তা হয়, না বানালে আমি বুঝতেই পারতাম না। তোমাদের একবার বলবো প্লিজ তোমরা এই নাস্তাটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, এত সুন্দর টেস্ট, মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আমার এই মুসুর ডালের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আর মুসুর ডালের কাবাব তোমাদের একদম সন্ধেবেলা টিফিন হিসাবে দারুণ জমে যাবে, বা তোমরা যদি মনে করো সকালবেলা ব্রেকফাস্ট হিসাবে খাবে তাও কিন্তু দারুণ জমে যাবে। তো বন্ধুরা প্লিজ আজকে আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে। যারা আমার নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ থাকলো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, বেশি আর বকবক করব না। চলো বন্ধুরা চলো বন্ধুরা এই মুসুর ডালের কাবাব কিভাবে আমি বানিয়েছি সেটাই শেয়ার করব তোমাদের কাছে। আজকের আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু সব বুঝতে পারবে। তোমরা যদি ভিডিওটি স্কিপ করে চলে যাও তাহলে কোনো কিছু বুঝতে পারবে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ভিডিওটি প্রথম শুরুতেই একটা লাইক দিয়ে শুরু করো দেখার জন্য বন্ধুরা, আর শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও বন্ধুরা। তোমাদের লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য বন্ধুরা। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো সব সময় বন্ধুরা প্লিজ। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজ আজ কোনো আমি রান্নার রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা, তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝে গেছো। তোমরা যারা ভাবছো দিদিভাই মনে হয় কোনো রান্নার রেসিপি নিয়ে এসেছে, তো তাদেরকেই বলবো আজকে কোনো রান্নার রেসিপি নয় বন্ধুরা। তোমরা আমার সাথে থাকো তাহলেই বুঝতে পারবে এই মুসুর ডালের কাবাবটা কিভাবে আমি বানালাম। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে সবই বুঝতে পারবে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের খুব ভালো লাগে, আরও উৎসাহ বেড়ে যায় নতুন কোনো ভিডিও দেবার জন্য। তোমাদের এই ভালোবাসা আমরা সত্যি আমাদের কাছে অনেক অনেক মানে প্রয়োজন। তোমাদের ভালোবাসা থাকলেই আমরা ঠিক এইভাবে কিন্তু এগিয়ে যেতে পারবো। চলো বন্ধুরা, কিভাবে বানালাম সেটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রামের ডাল নিয়েছি, মুসুর ডাল দেখতে পাচ্ছ, আড়াইশো মুসুর ডাল নেব। তো প্রথমেই ডালটা আমি ফ্রেশ করে ধুয়ে নেব, দু তিনবার ধুয়ে নিয়ে চলে আসবো বন্ধুরা। তো দেখো আমি ডালটা ধুয়ে রেডি করে নিয়েছি। তার সাথে এখানে আমি দুটো আলু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, ধনেপাতা কুচোনো আর কাঁচা লঙ্কা আর একটা গোটা ডিম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইসব উপকরণগুলো আমি নিয়েছি। তো প্রথমে আমার যেটা কাজ সেটা হলো ডালটাকে আগে সিদ্ধ করা। তো ডাল আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো ডাল সিদ্ধ করতে বসিয়ে আমি এখানে একটু এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর এক চামচ মতো লবণ ব্যবহার করেছি। আর একটু দেখো বন্ধুরা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ লবণ আর হলুদটাকে। তো এইভাবেই বন্ধুরা আমি ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। মিনিট দশেক পর আমি দেখছি ডালটা আমার প্রায় পারফেক্ট সিদ্ধ হয়েছে। তোমরা বন্ধুরা একটু খেয়াল রাখবে, একদম সিদ্ধ বেশি করা যাবে না, একটু যেন শক্ত মতো থাকে, মানে একটু নরম যেন ভাবটা থাকেই, খুব বেশি করা যাবে না। এইভাবে সেম তোমরা হয়ে গেলে কিন্তু নামিয়ে নেবে। তো আমার একদম দেখো পারফেক্ট হয়ে গেছে ডাল, মানে ডালটা সিদ্ধ করা। তো এবার আমি নামিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি দেখো এইভাবে। তো এবার একটু আমি এখানে কি কি ব্যবহার করছি উপকরণগুলো একটু বন্ধুরা ধৈর্য ধরে দেখো। তো প্রথমেই দেখো আমি দিয়েছি পেঁয়াজ কুচোনোগুলো, দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচোনোগুলো আমি দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এখানটায় টমেটো কুচোনো, টমেটো কুচোনোগুলো আমি দিয়ে দিলাম। তারপর আমি ধনেপাতা কুচোনোগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা এক এক করে এবার আমি সব পেস্ট মানে আদা রসুন পেস্টও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি দিয়ে দেব এর সঙ্গে কিছু শুকনো গুঁড়ো মশলা। প্রথমে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দেব এখানটায় জিরে গুঁড়ো, তারপরে দেব ধনে গুঁড়ো, তারপরে দেখো এটা গোলমরিচ গুঁড়ো কিন্তু বন্ধুরা। তো গোলমরিচ গুঁড়ো এখানে আমি দেব, দেখতে পাচ্ছ বন্ধুরা এক চামচ আমি দিয়েই দিলাম গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু চাট মশলা গুঁড়ো, ঠিক আছে। তো তার সাথে দিতে হবে আরও পরিমাণ মতো লবণ। সব কিছু উপকরণ আমার দেওয়া রেডি হয়ে গেল। আর এদিকে দেখো দেখিয়ে দিচ্ছি আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই আলুটা কিন্তু এই সব উপকরণের সঙ্গে অ্যাড করতে হবে। তো বন্ধুরা তো এবার তোমরা একটু দেখো ভিডিওটি প্লিজ, আশা করি ভালো লাগবে। তো এবার দেখো বন্ধুরা সব উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।
তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিক্সড করে নেব আমরা। দেখতেই পাচ্ছ, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটি যদি বেশি ভালো লাগে প্লিজ বন্ধুরা বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থেকো, আমাদেরকে একটু এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এই ডিমটা এবার এতে আমি অ্যাড করব। তোমরা ডিম ব্যবহার করতেও পারো আবার নাও পারো, কোনো ব্যাপার নেই বন্ধুরা। ডিমটা দিলে খেতে আরও টেস্টি হয়, এই জন্য দেওয়া। তো বন্ধুরা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা দিতে একটু দেখো অনেকটা নরম নরম মতো হয়ে গিয়েছে। এত নরম থাকলে তো হবে না, তো সেই জন্য দেখো বন্ধুরা এখানে আমরা ব্রেড ক্রাম্বস ইউজ করছি। এটা দিলে পারে কি হবে, একদম টাইট মতো হয়ে যাবে, শক্ত মতো হয়ে যাবে, তাহলে ভাজতেও সুবিধা হবে। শুধুমাত্র মাখাটাকে শক্ত করার জন্য যে ব্রেড ক্রাম্বসটা ইউজ করতে হবে এটা কিন্তু নয়, এটা দিলেও খেতেও টেস্টি হবে আর মচমচে হবে তার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সাদা তেল নিলাম হাতে, নিয়ে আমি একটা প্রথমে তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সাইজ কেমনভাবে আমি বানাচ্ছি কাবাবটা। তো দেখো বন্ধুরা, আমি ঠিক শেপটা এইরকম দিলাম হাতের সাহায্যে, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে শেপ করব সবগুলো এক এক করে বন্ধুরা। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা এইভাবে বাড়িতে একটু ট্রাই করো, বানিও আর বলো বন্ধুরা কেমন তোমাদের লেগেছিলো খেতে। তো দেখো সবগুলো ডো আমরা এইভাবে করে নিয়েছি বলের মতো, দেখতে পাচ্ছ। এবার এক এক করে কিন্তু শেপ দিয়ে দেবো। তো শেপ দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প কটার, অল্প এখনও আছে এপারে। তো চলো বন্ধুরা, ওদিকে আমি কড়া বসিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। তো প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, এবার একটু আমি তেল দিয়ে দেবো, রিফাইন তেল। আর এখানে রিফাইন তেলটাই ব্যবহার করবে বন্ধুরা। তো দিয়ে দিচ্ছি আমি, তেলটা একটু বেশি দেবো। তো যাই হোক, তেল তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটা একটু গরম হচ্ছে। তেল গরম হয়ে যেতে আমি এক এক করে সব দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা লো গ্যাসে ভাজার চেষ্টা করবে বেশি, তাহলে এতে একটু খেতেও ভালো হবে, মচমচে ভাবটা বেশি আসবে। তো আমি দেখো এখানে চার পিস মতো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার চলো একটু হালকা করে আমি উল্টে নেব। এক পিঠটা আমার হয়ে গেছে মনে হয়, তো আমি এটা উল্টে নেব। তো তার আগেই বলবো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে একটু প্লিজ বলবে, আর আমাদের শর্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে একটু প্লিজ বলবে, আর তোমরা কেমন ভিডিও চাও সেইভাবে একটু কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিও বন্ধুরা। তো দেখো আমি সবকটা উল্টে নিলাম এক পিঠ করে, ফিরে আবার দেখতেই পাচ্ছ। আর এটা ডিম দেওয়ার কারণে একটু ফেনা হয়েছিল জাস্ট। তো দেখো আমি সবগুলো তুলে নিলাম, আর খুব সুন্দর কালারটা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো সব তোলা হয়ে গেল, তারপর বাকি যেটা আছে সেটা ভেজে নেব অবশ্যই বন্ধুরা। তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর কালার হয়েছে, আর সবগুলো আমার পারফেক্ট হয়ে গেছে ভাজা। তো দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আমাদের মুসুর ডালের কাবাব। তো একদম তোমাদের শুরুতেই যেটা বলেছিলাম, এটা একদম টিফিনের সময় খুব জমে যাবে, এমনকি তোমরা সন্ধেবেলা টিফিনেও খেতে পারো, সত্যি দারুণ জমে যাবে। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাদের লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও বন্ধুরা। বেশি যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটু শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো ভিডিওটির মধ্যে কোন অংশটা তোমাদের বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা নরম আর কতটা এটা মচমচে হয়েছে। তো দেখো বন্ধুরা, ভিতরটা অংশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো শোনা, দেখো দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি বেশি বড় করব না, আমি খুব ছোট্ট ব্লগ দিয়েছি, তোমরা প্লিজ ভালোবেসে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ রইল। তো দেখো তার সাথে নিয়ে নিচ্ছি একদম টমেটো সস, পেঁয়াজ কুচোনো, বিট লবণ, কাঁচা লঙ্কা। তোমরা আরও অন্য কিছু নিতে পারো, কিন্তু এগুলোতেই অনেক কিছু হয়ে যায়। যাই হোক, এটাতেই আমরা খাবো। তো ততক্ষণ আমরা খেতে থাকছি, তোমরা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আর বেশি বেশি করে শেয়ার করে দাও, আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর বেশি বকবক করবো না, তো আমরা খেতে শুরু করে দিচ্ছি। তোমরা বাড়িতে এই বৃষ্টির সময় ঝটপট বানিয়ে ফেলো আর বাড়িতে সবাই মিলে জমিয়ে আড্ডা দাও আর এই নাস্তাটা খেয়ে নাও। তো আমাদের মুসুর ডালের কাবাব।